শ্বশুরবাড়িতে পা রেখেই বুঝতে পারলাম এই বাড়িতে সব কিছুই শাশুড়ি মায়ের ইশারায় চলে। নতুন বউ বরণ করার সময়ে যারাই আমাকে কিছু খাওয়াতে আসছেন সবাই এক নজর শাশুড়ি মায়ের দিকে তাকাচ্ছিলেন। বিয়ের আগে ওনাকে আমি একবার দেখেছি, যথেষ্ট রুচিশীল মহিলা, যেমন কথাবার্তা তেমন পোশাক আশাক। সেদিন রাতে আমার স্বামী আমাকে খুব স্পষ্ট ভাষায় বলে দিলেন, দেখো এ বাসায় কখনো একটা কাজ করার চেষ্টাও করবে না, মা যা বলবে সেটাই মেনে নেবে, কখনো জিজ্ঞাসা করা যাবে না, শুধু এইটুকুই চাওয়া তোমার কাছে। সেদিন রাত্রেই আমার মনে হচ্ছিল কত বড় নরকে পড়তে যাচ্ছি আমি। সারা জীবন নাটক সিনেমাতে কাছের ভাই বোনদের কাছে শুনতাম শাশুড়ি শাশুড়িই হয়, ঝগড়াঝাঁটি ঝামেলা সারাক্ষণই লেগে থাকে। আমি ভীষণ শান্তিপ্রিয় মানুষ। শ্বশুরবাড়িতে প্রথম দিনে এমন আভাস পাওয়ায় আমি বেশ ভয় পেয়ে গেলাম। সমস্ত অনুষ্ঠানাদি শেষ হওয়ার পর পুরো বাড়িতে তখন কেবল আমি, আমার স্বামী সৌর আর আমার শাশুড়ি মা। অফিসের ছুটি ততদিনে শেষ হয়ে আসলো। শাশুড়ি মা তখনও গুরুগম্ভীর, কাজের বাইরে খুব একটা কথাও বলেন না। ওনার কাছে বেশ ভয়ে ভয়েই বলতে গেলাম, মা আমার ছুটি শেষ হয়ে এসেছে, আমাকে কালকে থেকে অফিসে জয়েন করতে হবে। তিনি সেরকম কোনো কথাও কথা বললেন না। তোমার অফিসে কি লাঞ্চ দেয় নাকি আগে বাসা থেকে নিয়ে যেতে? না মা, অফিসেই দেয়। ঠিক আছে, সাবধানে যাও, পৌঁছে আমাকে জানিও। আর শোনো, তোমার অফিসের ঠিকানাটা বিছানার পাশে রাখা আমার ডায়েরিতে লিখে দিয়ে যাও। রাতে বাসায় ফিরে তড়িঘড়ি করে রান্নাঘরে ঢুকতেই মা বলে উঠলেন, টেবিলে বসো তোমরা, খাবার দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে, তাহলে একটা লম্বা ঘুম হবে, না হয় অফিসে গিয়ে তো ঝিমুবে। মা, আমি অফিস থেকে ফিরে রান্না করবো, আপনি রেস্ট করবেন, শুধু শুধু কষ্ট হবে আপনার। চাকরি করছো, পুরো মনোযোগ ওখানেই দাও, সব কিছু সামলাতে গিয়ে তুমি কোনোটাই ভালোভাবে করতে পারবে না। তুমি মাঝে মধ্যে এটা ওটা করে খাওয়াতে চাইলে ছুটির দিনে করো, যতদিন বেঁচে আছি এদিকটা তোমার ভাবতে হবে না। আমি একটু অবাকই হলাম শাশুড়ি মায়ের কথা শুনে। আমি ভাবলাম হয়তো নতুন, তাই মা আমায় কিছু করতে দিচ্ছেন না। কিন্তু ভাবনায় ছেদ পড়ল যখন বিয়ের এক বছর পার হয়ে গেছে, এখনও রোজ অফিস থেকে ফিরলে মা খাবার রেডি করে টেবিলে সাজিয়ে রাখেন। ওনাকে আমি বুঝতে পারি না, ভীষণ শক্তপোক্ত মানুষ, খুব কম কথা বলেন, কিন্তু সব কিছু নিজে হাতে করেন। আমার বোঝার কোনো উপায় নেই আমি এ বাড়ির বউ না মেয়ে।
বেশ কদিন হলো অফিসে বেশ ঝামেলা চলছে। একদিন রাত নটা বেজে গেল, আমি কাজের চাপে বাসায় ফোন করতে জানাতে ভুলে গেছি যে বাসায় যেতে দেরি হবে। হঠাৎ রিসেপশন থেকে একটা ফোন আসলো, ম্যাডাম নিচে ওয়েটিং রুমে আপনার জন্য একজন অপেক্ষা করছেন। আমি ভেবে পাচ্ছিলাম না এই সময় আবার কাছে কে আসবে। সাত পাঁচ ভাবতে ভাবতে ওয়েটিং রুমে গিয়ে দেখি শাশুড়ি মা বসে আছেন, বেশ গম্ভীর মুখ। মা ফোনে এখানে, তোমার কাজ শেষ নাকি আরেকটু লেট হবে? না মা, হয়ে এসেছে, আমি এই বের হব। ঠিক আছে, ব্যাগ নিয়ে এসো, আমি অপেক্ষা করছি। পুরোটা রাস্তা তিনি গুরু গম্ভীর ছিলেন। বাসায় ফিরতেই মা বললেন, কতগুলো ফোন করেছি তুমি দেখেছো? ফোন দিয়ে তো একটা কথা বলতে পারো যে কেন তোমার দেরি হচ্ছে। মা সরি, দেখিনি। তোমার না দেখার কারণ যে আমার কী পরিমাণ চিন্তা হচ্ছিল সেটা কি তুমি বোঝো? এখন থেকে দেরি হলে আগে জানাবে আমায়। জি মা। এরকম ওভারটাইমে অফিস সন্ধ্যায় নাস্তা দেয় তো? জি মা। এরপর কখনো অফিস অফিসে রাত হলে সব দিনই বাসায় ফিরে দেখতাম মা আর সৌর আমার জন্য না খেয়ে অপেক্ষা করতেন। বিয়ের প্রায় দু বছর হয়ে যাচ্ছে, এমন একদিন আমরা তিনজন মিলে আর আমার পিসি শাশুড়ির বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলাম। গল্পের এক ফাঁকে পিসি শাশুড়ি একটু খোঁচা মেরেই বললেন, বউ খালি বাইরে কাম করলে চলবে, বাচ্চা নিবে কবে? আমি ইতস্তত করতে করতে কিছু একটা বলবো তখনই শাশুড়ি মা বলে উঠলেন, দেখো ওদের প্ল্যান অনুযায়ী যখন ইচ্ছে হবে নেবে, আর সবচেয়ে বড় কথা হলো যখন চাইবে তখন হবে। যেচে যেচে এত গোপন কথা কাউকে জিজ্ঞেস করো না, ভালো দেখায় না। আমরা না হয় নিজের মানুষ, অন্য কাউকে বললে আবার লজ্জায় পড়তে পারো। মুহূর্তেই পিসির শাশুড়ির মুখ চুপসে গেল। তৎক্ষণাৎ তিনি বলে উঠলেন, বউরে এত মাথায় তুলো না, পরে যখন দেখবে না মুখ ঝামটাটা দিবে তখন তুমি বুঝবে। আমার বাড়ির বউ কি তোমাদের বাড়ির বউয়ের মতো ঘরের কাজের লোক নাকি যে আমায় দেখবে রাখবে? তোমরা তো আজীবন আমার সাথে খারাপ ব্যবহার করেছো, পায়ে ঠেলে রেখেছো পুরো বাড়ির লোক মিলে। আমি না হয় আমার বউরে আদর দিয়ে মাথায় তুলে রাখি, দেখবে কি দেখবে না সেটা পরের কথা। বাড়ি ফিরে আমি ভাবছিলাম, এত শক্ত সমর্থ মানুষ, কি দারুণ ব্যক্তিত্ব, তার সাথে আবার কেউ খারাপ ব্যবহার করতে পারবে, তাকে আবার কেউ কমান্ড দিতে জানে। ভীষণ কৌতূহল বোধ থেকে বেশ সাহস সঞ্চয় করে মায়ের সাথে গল্প করতে করতে জিজ্ঞেস করলাম, মা আপনার সংসার জীবন কেমন ছিল? মা তখন বেশ দৃঢ়কণ্ঠে বললেন, শোনো মা, দুনিয়াটা শক্তের ভক্ত নরমের জম। আমি সবসময় চুপ থাকতাম, তাই সবাই পেয়ে বসত। সরকারি চাকরি হয়েছিল, শাশুড়ি মা আমায় চাকরি করতে দেননি। পেটে তখন আমার সৌর, সেই সে কি তুলকালাম কাণ্ড! তোমার শ্বশুরও চাইছিলেন না, ওদের এমনই ব্যবহার ছিল যে তারা কিছুতেই আমাকে চাকরি করতে দিতে চায় না। পরের জীবনটুকু দায়িত্ববদ্ধতা থেকে শুধু ওদের জন্যই করে গেছি, কোনো শ্রদ্ধা কিংবা কোনো ভালোবাসার ছিটেফোঁটাও ছিল না। বলতে বলতেই তার দুই চোখ বেয়ে জল পড়ছিল। আমি কেবল অবাক হয়ে দেখছিলাম এত কঠোর মানুষ কিভাবে কাঁদছে। মা তখনও বলছিলেন, শুধু মন থেকে চাইতাম আমার ছেলেটা যাতে মানুষ হয়, ছেলেটাও বড় হলো, আমিও বল পেলাম। সবসময় চেয়েছি এ বাড়িতে সৌরের বউ যাতে আমার মেয়ে হয়ে থাকে, নিজে যা পাইনি আমার ছেলের বউ যাতে সে বিভীষিকার মুখোমুখি না হয়। শাশুড়ি তো সবাই হয় রে মা, কজন অন্যের বাড়ি থেকে নিয়ে আসা মেয়েটার মা হয়ে উঠতে পারে বলো? অবাক চোখে আমি ভীষণ শ্রদ্ধা ভরে মাকে দেখছিলাম, কিন্তু আমি কখনোই বুঝতে পারছিলাম না যে এত কঠোর মানুষ, তার মধ্যে এত কষ্ট লুকিয়ে আছে যে কখনো, মানে আমি জিজ্ঞাসা করেছিলাম তাই তিনি সেদিন বলেছিলেন, না হলে কিন্তু এই দুটো বছরে তিনি কখনো আমাকে বলেননি। তাই আমিও চেয়েছিলাম আমার সৌরভ যে বউ হয়ে আসবে তার যেন আমার মতো পরিস্থিতি কখনো না হয়। আমি যেমন সরকারি চাকরি পেয়েও আমি করতে পারিনি, সে যেন কখনো তার ইচ্ছে, তার চাওয়া পাওয়াগুলো বিয়ের পরে ভুলে না যায়। সে যেন যেমন বিয়ের আগে ছিল, বিয়ের পরও যেমন সেইভাবেই সব কিছু নিজের বাড়িতে যেমন কাজ করতো, শ্বশুর বাড়িতে এসেও যেন সে সব কিছু কাজ করতে পারে নিজের মতো করে। আর আমি এটাই চেয়েছি, একটা মেয়ে হয়ে আমি বুঝেছি যে সংসার জীবনে শুধুমাত্র এই সাংসারিক কাজ, রান্না বান্না আর এই বাচ্চা সামলানোটাই শুধু জীবন নয়। একটা মেয়ের জীবনে সব সময় একটা নিজের অধিকারের প্রয়োজন আছে, নিজের একটা পরিচিতির প্রয়োজন আছে। তাই আমি সবসময় চেয়েছি আমার যে ছেলের বৌমা হয়ে আসবে সে অবশ্যই যেন আমার মতো না হয়, সে যেন নিজের ইচ্ছে, নিজের চাওয়া, নিজের পাওয়াটাকে নিজের মতো করে তো করে তুলতে পারে। আমি কখনো চাইনি আমার জীবনটা যেভাবে এই চার দেওয়াল আর এই সংসারের মধ্যে আর রান্নাঘরের মধ্যে দিয়ে কেটে গেছে, আমি কখনোই চাইনি আমার ছেলের বউ, আমার সৌরর বউ কখনো এরকম হোক। আমি সবসময় চেয়েছি আমার সৌরর বউ সবসময় ভালোভাবে থাকুক, নিজের মতো করে থাকুক, নিজে চাকরি বাকরি করুক, নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়ে দাঁড়াক। আমি কখনোই চাইনি যে আমার শাশুড়ি মা আমাকে যেভাবে দুধছাল করে বলে আমিও আমার বৌমাকে করব, এরকমটা আমি কখনো ভাবিনি। কারণ তাহলে আমার শাশুড়ি মা আর আমার মধ্যে তো কোনো পার্থক্যই থাকছে না। হ্যাঁ, হয়তো আমার শাশুড়ি মা আমার স্বপ্ন, আমার কী বলবো চাওয়া পাওয়াটাকে কোনো রকম কোনো দাম দেয়নি, আমার ইচ্ছেটাকে মানে আমার স্বপ্নটাকে গলা টিপে মেরেছে, কিন্তু আমি কখনো চাইনি যে আমার সৌরর বউ কখনো এরকম কোনো ক্ষতি হোক।
আমরা সবসময় চেয়েছি আমাদের শাশুড়ি বৌমার সম্পর্কটা যেন মা মেয়ের মতো হয়। নমস্কার, আমি গল্পটা এখানেই শেষ করছি। তো আজকের মতো আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর এরকম গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে কিন্তু অবশ্যই কী করবে, তোমরা আমার চ্যানেলটিকে ভিজিট করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটি প্রেস করে পাশে থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা বাই। দেখা হবে নেক্সট কোনো ব্লগ, ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো।